হবে। আর তারা কোন কুলাঙ্গার, কোন নাস্তিক করতাম, কোন ইসলাম বিদেশি বিরোধী ব্যক্তি আমাদের বিশ্বের বিরুদ্ধে কোনো কথা বলতে না পারে। আমাদের বিশ্বের বিরুদ্ধে কথা বললেন।
আজকে আমরা আমাদের হৃদয়ের স্পন্দন, যিনি এই ভূখণ্ডে আবির্ভাব না হলে পৃথিবী তৈরি হতো না, পৃথিবী সৃষ্টি হতো না, আমাদের শ্রেষ্ঠতম নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের একজন পুরোহিত যে কটূক্তি করেছে, গালি দিয়েছে এবং সেটাকে বিজেপি সরকারের একজন এমপি সমর্থন করবার প্রতিবাদে সম্মুখে উপস্থিত জনতা, আপনারা জানেন ভারত ভূখণ্ড 1941 সালে ওলামা একরাম স্বাধীন করে দিয়েছিল। এই ভারত দুর্নীতিবাজ, এই ধুতিয়ারিরা তখন থেকে বাংলাদেশ তথা মুসলিম উম্মাহ বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে কি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তার ধারাবাহিকতায় আমরা দেখেছি এই দুর্নীতিবাজ ধুতি তিনি আমাদের বাবরি মসজিদকে ধ্বংস করেছে। এই ধুতিয়াল আমাদের মুসলিম উম্মাহ হৃদয়ের স্পন্দন তাবলীগ জামাতকে বিভক্ত করে দিয়েছে। এই দুর্নীতিবাজ তাবেদার ধুতিয়াল ভারত মোদী বাংলাদেশে 14 সালে 1000 কোটি টাকা দিয়ে আওয়ামী সরকারকে বাংলাদেশের মসজিদের বিরুদ্ধে, গণমানুষের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। ফলে ভারত সরকার 2018 সালে এদেশের গণমানুষকে বিভক্ত করবার নিরিখে এদেশের মুসলিম মোল্লা মোদী এদেশের ইসলামের মূল্যবোধকে এই ভারত সরকার গত জুলাই যদি গণ বিপ্লব, গণ বিদ্রোহ, সেখানে তার বাহিনী নিয়ে আমাদের ছাত্র জনতা, কৃষক, শ্রমিকের উপর তারা গুলি করেছে। এবং 5ই আগস্ট এদেশের গণ বিপ্লবে ভারত মারাত্মক যন্ত্রণায় ছিল। তাদের পুলিশ বাহিনী, তাদের আধা সামরিক বাহিনী আমাদের সন্তানগুলোর উপর, আমাদের ছাত্র শ্রমিক কৃষকদের উপর তাই স্পষ্টভাবে গুলি করেছে। এবং তারা স্বাধীনতা সংগ্রামের পর তারা জুডিশিয়াল করবার চক্রান্ত করেছে। তারা আমাদের প্রশাসনিক বাহিনীকে অসন্তুষ্ট করবার চেষ্টা করেছে। এই ভারত আমাদের আনসার বাহিনী এবং অন্যান্য বাহিনীর মধ্যে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। এবং তারা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লায় ভয়াবহ বন্যা দিয়ে আমাদেরকে নিমজ্জিত করেছে। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রধান উপদেষ্টা বলেছিল প্রান্তে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে যদি ভারত কোন রকম ষড়যন্ত্র করবার চেষ্টা করে তাহলে তাদের সেভেন সিস্টার অক্ষুণ্ণ থাকবে না, মিয়ানমারের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। আমরা দেখছি। তা আমি ধুতিয়ালকে বলতে চাই, আমি বিজেপি সরকারকে বলতে চাই, আমি মোদীকে বলতে চাই, আপনি আপনার প্রতি সামলান, আপনি মণিপুর সামলান, আপনি সেভেন সিস্টার সামলান, আপনি মুম্বাই গণ আন্দোলন সামলান, আপনি পার্বত্য চট্টগ্রামে দৃষ্টি দেবেন না।
এদেশের ছাত্র, যুবক, শ্রমিক, কিশোর, রাজনৈতিক দল, ইসলামিক দল, গণমানুষ, সামাজিক সংগঠন, সামাজিক কর্তা ব্যক্তিগুলো, আপনি যদি বাড়াবাড়ি করেন, সেভেন সিস্টার আপনার থেকে হাতছাড়া হবে, আপনার থেকে পুরো ভারতের ক্ষমতা বিনষ্ট হবে এবং আপনার গতি সামলাতে পারবেন না। সংগ্রামী উপস্থিতি, আমি আজকে স্পষ্টভাবে ভারত সরকারকে দৃষ্টি করে বলতে চাই এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, অতীব দ্রুত ভারতীয় হাই কমিশনারকে ডেকে এটার তীব্র নিন্দা জানানো হয় এবং আমরা ভারতের সকল পণ্য বয়কট করব। সম্ভব হবে এটা? এ দেশ, এ জাতি, এ বর্ণের, এ গোত্রের একমাত্র শক্তি ভারত, একমাত্র শত্রু ভারত। আমরা নিজেদের আত্মপ্রত্যয়ী হব। মনে রাখবেন, এই গত 5ই আগস্টের পর যত হামলা, মামলা, আক্রমণ, গণঅভ্যুত্থান, প্রতিবিপ্লব, ষড়যন্ত্র যাই করেন না কেন, এই বাংলাদেশি মানুষ সকলেই সংঘবদ্ধ, সকলেই ঐক্যবদ্ধ।
উপস্থিতি, আপনারা জানেন, ভারত প্রতিবারই স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে অবস্থান করে। তারা 15 বছর যাবৎ ফ্যাসিস্ট সরকারকে সমর্থন দিয়ে আওয়ামী লীগ সরকারকে দাঁড় করিয়ে রেখেছিল মানুষের বিপক্ষে। এবং জুলাই বিপ্লবে আমরা দেখেছি ভারত ফ্যাসিস্ট সরকারের পক্ষ অবলম্বন করেছে এবং এই সরকারকে অবৈধভাবে তারা তাদের দেশে আশ্রয় দিয়েছে এবং প্রতিনিয়ত আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে তারা। আপনারা জানেন, জুলাই বিপ্লবের পর তারা পানি দিয়ে ফেনী এবং অন্যান্য অঞ্চলগুলো ক্ষতিগ্রস্ত করেছে। আমরা তাদের প্রতি বিক্ষুব্ধভাবে জানাতে চাই যে তারা যদি তাদের এহেন কর্মকাণ্ড বন্ধ না করে, আমরা বাংলাদেশের মানুষ তাদের বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থান নিব। এবং আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানাতে চাই, আপনারা যে ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কটূক্তি করেছে তার বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। ভারতের হাই কমিশনকে ডেকে এর তীব্র প্রতিবাদ জানান, না হয় সাধারণ মানুষ আপনাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলবে।